বাংলাদেশে নারীদের জন্য কাজের পরিবেশ কেমন? নারী এগোচ্ছে, বিভিন্ন পেশা, ব্যবসা, রাজনীতি সবখানেই অংশগ্রহণ বাড়ছে। কিন্তু কর্মক্ষেত্রে নারীকে কোন দৃষ্টিতে দেখা হচ্ছে? তার কাজের পরিবেশ এবং নিরাপত্তাই বা কেমন? কর্মক্ষেত্রে নারীর প্রতি আচরণ কেমন? একজন উচ্চশিক্ষিত নারীর প্রতি যখন এই মনোভাব, তাহলে বাংলাদেশের কর্মক্ষেত্রে নারীর প্রতি সার্বিক আচরণ কেমন? গত বছর কর্মজীবী নারী নামে একটি সংগঠন ইউরোপীয় ইউনিয়ন এবং কেয়ারের সহায়তায় পোশাক কারখানার নারী শ্রমিকদের নিয়ে একটি গবেষণা করে। তাতে দেখা যায়, পোশাক কারখানায় নারী শ্রমিকদের চুরাশি দশমিক সাত ভাগ হয়রানির শিকার হন, একাত্তর দশমিক তিন ভাগ শিকার হন মানসিক নির্যাতনের, বিশ ভাগ নারীর নির্যাতনের কথা বলেছেন, আর যৌন নির্যাতন বা হয়রানির শিকার হন বারো দশমিক সাত ভাগ। আর এই নির্যাতনের শতভাগ বাহান্ন ভাগ দায়ী করেছেন পোশাক কারখানার সুপারভাইজারদের। নির্যাতনের শিকার বত্রিশ ভাগই জানেন না কোথায় অভিযোগ করতে হবে। এদিকে পরিসংখ্যান ব্যুরো তাদের জরিপে দেখিয়েছে যে বাহান্ন শতাংশ নারী বলেছে তারা কর্মক্ষেত্রে নির্যাতনের শিকার। নারীর অবস্থান। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের বাউন্ন কোটি চল্লিশ লাখ কর্মজীবীর মধ্যে এক কোটি বাষট্টি লাখ নারী।
একটি
ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগখাতের মধ্যে নারীর সংখ্যা ষোলো হাজার ছয়শো আটানব্বই জন। বিদেশে বিভিন্ন পেশায় কর্মরত ছিয়াত্তর লাখ প্রবাসীর মধ্যে বিরাশি হাজার পাঁচশো আটান্ন জন নারী। আর বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত তৈরি পোশাক শিল্পের আশি ভাগ কর্মীই নারী। দেশের নব্বই শতাংশ ক্ষুদ্র ঋণ ব্যবহারকারীও নারী। বাংলাদেশে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে অনুমোদিত পদের সংখ্যা দশ লাখ আটানব্বই হাজার তিনশো চৌত্রিশটি। এর মধ্যে নারীর সংখ্যা তিরাশি হাজার একশো তেত্রিশ, অর্থাৎ শতকরা সাত দশমিক ছয় ভাগ। উপসচিব পদ থেকে সচিব পদ পর্যন্ত নারীদের সংখ্যা মাত্র এক শতাংশ বা তারও কম। জাতীয় ও স্থানীয় পর্যায়ের বিচারক পদের দশ শতাংশ হল নারী। তবে হাইকোর্টে প্রধান বিচারপতি পদে এখনও নারীকে দেখা যায়।
বাংলা
বাংলাদেশে নারীরা রাজনীতিতেও অবস্থান করে নিচ্ছেন। তারা দায়িত্ব নিচ্ছেন বিমান চালানোর মধ্যে চ্যালেঞ্জিং কাজও। সমস্যা কোথায়? সম্প্রতি বেসরকারি স্যাটেলাইট টিভি চ্যানেল একুশে টেলিভিশনের একটি ঘটনা বাংলাদেশের কর্মক্ষেত্রে নারীদের যৌন হয়রানি যে কোনো মাত্রায় পৌঁছেছে তা প্রমাণ করে।
যে।
ওই প্রতিষ্ঠানের chief reporter M M Sekendar তার এক নারী সহকর্মীকে চাপ ও ভয়ের মুখে কয়েক মাস ধরে যৌন হয়রানি করে আসছিলেন। অফিসে এর প্রতিকার চেয়েও পাননি ওই নারী সাংবাদিক। আকর্ষণ এইড বাংলাদেশের গবেষণায় দেখা গেছে, সাতাশি শতাংশ প্রতিষ্ঠান ওই কমিটির ব্যাপারেই জানেন না। আমাদের আইনগুলো নারীবান্ধব করতে হবে, আর মানসিকতায় পরিবর্তন দরকার।